না, আমার টাকা লাগবে না, টাকা আছে, টাকা আছে।
হ্যাঁ, টাকা আছে? তাহলে আমি আর কয়টা টাকা দিই আপনার তো এখান থেকে হাঁটতে হাঁটতে যাবেন, কষ্ট হয়ে যাবেন।
না না না, আরে না লাগবে না।
ধরেন ধরেন ধরেন।
এত দিয়ে দরকার কি, এত দিয়ে দরকার কি?
হ্যাঁ, এখান থেকে কি উঠাইছেন? এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এখান থেকে কি উঠাইছেন হাতে দেখি? কি এটা? এটা নিছেন কেন? এটা তো ময়লা, ফেলে দেন। এটা নিছেন কেন?
আমি নেই কি?
ও নিছে?
হুম, হ্যাঁ, আর তুই যে তুললি
হ্যাঁ, ওইখানে ওই যে খাবারের দোকানের দিকে তাকাইছিলেন কেন আপনারা?
কোন খাবার দিলাম
ওই যে ওইখানে যেখানে আপনার ওই যে পেঁয়াজের ছোলা পুরি ভাজতেছে ওইখানে তাকাইছিলেন কেন?
এ কি কেনবে তাই
আপনি কিনবেন
না, তাহলে হচ্ছে কি যে আমি কিনবো না, তাই বললাম কি তাহলে চল।
কেন? কিনবেন না কেন?
টাকা নেই আমি জানি,
হ্যাঁ, এদিকে আসেন, আপনি আসেন। কিনবেন না কেন?
টাকা নেই তাই।
টাকা নাই? তাহলে আপনি দোকানের দিকে তাকাইছেন কেন? টাকা নাই তা খাইতে ইচ্ছা করতেছে? তাহলে তাকাইছেন কেন? আসেন আমার এদিকে আসেন। আপনার নাম কি?
উমায়ের রহমান।
উমায়ুর রহমান। আপনার?
আনাস।
আনাস। ও, আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
সাহস।
আপনার বাসা?
সাহস।
দুজনেরই সাহসে। একই ক্লাসে পড়েন আপনারা? কি পড়েন আপনারা?
আমরা পড়ি টিভিতে।
থ্রিতে। আপনার এটা কোরআন শরীফ? আপনার কোরআন শরীফ নাই?
না, ও ওয়ানের নিচে ক্লাসে তাই।
অনেক নিচে ক্লাসে, সেজন্য কোরআন শরীফ পড়েন না। ও আচ্ছা আচ্ছা। এখন কি মাদ্রাসা কি ছুটি হয়ে গেছে?
হ্যাঁ, আজকে
তো বাসায় যাচ্ছেন? হাঁটতে হাঁটতে যাবেন? তা
আর একটু দুইতে ভ্যানের পান।
আর একটু দূরের থেকে? তা ভ্যান স্ট্যান্ড তো এখানে, তার একটু দূরে গিয়ে উঠবেন কেন? ভ্যান স্ট্যান্ড তো ওই। তাহলে আর
না, আমরা আইতলাইতে উঠি।
কেন এইটুকু হাঁটতে হাঁটতে যাবেন কেন?
হ্যাঁ, তো ওইতে উঠি আমরা সব সময়।
হুম, টাকা আছে দুইজনের কাছে? কয় টাকা আছে দুইজনের?
আমার আছে দশ টাকা, এর কাছে আছে দশ টাকা।
দশ টাকা দশ টাকা আছে।
চলে যেতে পারবো না।
চলে যেতে পারবেন? তা দুপুরে কি খাওয়া দাওয়া করছেন?
হুম হুম।
কি খাইছেন?
দুপুরে খাইলাম হচ্ছে টিফিন নিয়ে গেলাম তাই।
আপনার মন খারাপ কেন? খাইতে পারেন নাই সেজন্য কি মন খারাপ? দোকানের দিকে তো তাকাইছিলেন, এখন টাকা তো নাই, কিনতে পারেন নাই, সেজন্য কি দুইজনেরই মন খারাপ?
না
তাইলে <laughs> এই মন খারাপ দুইজনেরই?
না না না।
আচ্ছা, তো চলেন, আমি কিছু খাই নাই, আপনারা আমারে খাওয়াবেন? আপনাদের কাছে তো টাকা আছে, দশ দশ বিশ টাকা, খাওয়াবেন আমারে? আমিও কিছু খাই নাই, আপনারাও তো দোকানের দিকে তাকাইছিলেন, খাইতে পারেন নাই, তাহলে চলেন আমারে খাওয়ান, কিছু খাওয়াবেন?
এই খাওয়াবেন আপনি?
চলেন
আপনি খাওয়াবেন? হ্যাঁ যাবো, আপনি খাওয়াবেন?
চলেন চলেন।
আচ্ছা চলেন চলেন। খাওয়ানো লাগবে না কিন্তু, দোকানে গিয়ে বসে থাকলে হবে না। চলেন, কোন দোকানের থেকে খাবেন চলেন।
আরে আমার টাইম হয়ে যাচ্ছে, আমার টাইম হয়ে যাচ্ছে, বাড়ি ফিরাবো করতে
হ্যাঁ খাওয়াবেন না সেজন্য এই কথা বলতেছেন না?
না, আমার কাছে ফ্রাইভেট আছে,
প্রাইভেট আছে, তা খাইতে তো পাঁচ মিনিট সময় লাগবে, সমস্যা নাই তো। হ্যাঁ
প্রাইভেট আমার টাইম মতন দেরি হলে আবার মারে।
আচ্ছা, আজকে মারবেন, আজকে মারলে আমার কথা বলবেন, ঠিক আছে? চলেন খাইতে যাবো আমরা।
না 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 না, থাক থাক, পরে পরে পরে।
হ্যাঁ তাহলে শোনেন শোনেন, তাহলে আমার টাকা দেন, আমি খাই আসি। দিবেন? হ্যাঁ বলেই কি বিপদে পড়ছেন? খাওয়ানোর কথা বলে কি এখন বিপদে পড়ছেন আপনারা? হ্যাঁ এই আসেন, আমি খাওয়াবো, চলেন আমি খাওয়াবো।
না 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 না, সময় নেই, আমরা পরে।
আর শোনেন শোনেন শোনেন, আচ্ছা খাওয়া লাগবে না, আমি কিনে দিয়ে আপনারা বাসায় গিয়ে খায়েন।
না না না, পরে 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 পরে
শোনেন শোনেন, আরে এদিকে আসেন, এদিকে আসেন। এখন কিন্তু আমি কিন্তু রাগ করবো না নিলে,
পরে পরে আবার দেখা হলে
পরে আর কোনোদিন আপনার সাথে দেখা হবে না যদি আল্লাহ না চায়। ঠিক আছে, আসেন আসেন, এখানে দেরি করে লাভ নাই, আসেন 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 আসেন। আপনাদের খাইতে মন চাচ্ছে, এখন যদি না খান বিষয়টা কেমন খারাপ দেখা যায় না? আসেন এখানে, এখানে বসে খেয়ে যান, পাঁচ মিনিট লাগবে।
না। দেখেন আমাকে প্রাইভেট আছে, প্রাইভেটে না যদি দেরি হয়ে যায় একটু তো বগে আর মারে।
হুম তাই? আচ্ছা তাহলে এখান থেকে কি খাবেন বলেন, আপনারা কি খাবেন?
আমরা কিছু খাবো না,
তো খাবেন না, আপনি তো দোকানের দিকে তাকাইছিলেন আপনারা, আমার আমার খারাপ লাগছে।
আমি না আমি না এইটি আমি আমার ফ্যাট বড়, আমি কিছু খাতে পারবো না।
তা ও তাকাইছিল?
কে বলি ভাত খেয়ে চলে আসলাম।
আচ্ছা এখন তাই? আচ্ছা তাই এখন না খেলে বিকালে বাসায় গিয়ে খান। আসেন, আমি আরে আসেন না, আপনি আসেন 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 আসেন।
না দেখেন
কি খাবেন এখান থেকে নেন নেন। ভাইয়া দেখেন তো কি না এরা কি নেবেন? পুরি? পুরি গরম ভাজতেছে। হুম ভাইয়া দেখেন তো কি না এরা, দুজনে দুইটা প্যাকেটে দেন।
মেলা না, কারণ আমার একটা
হ্যাঁ আপনার একটা পুরি আর আপনার একটা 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 কি পেট ভরবে নাকি?
একটা একটা
হ্যাঁ কে বলে খাইছেন তো কি হয়েছে?
আমাকে আমরা কেউ রেখে যাইছি না।
দেন, বেশি করে দেন, বেশি করে দেন।
দুটো দেন। না না না, দুটো দেন, আর না, দুটো দেন, দুটো দেন।
হ্যাঁ দেন দেন,
হ্যাঁ আরে না, পারি বলো
পাঁচটা পাঁচটা দেন। তাহলে আপনার দুইটা পুরি দেন আর একশো গ্রাম করে ছোলা দেন।
না, তাই বলো আমরা বলে কিছু নেবো না, বললাম তাই বলো কিছু নেবো না।
ছোলাকে হ্যাঁ আচ্ছা যা আছে তাই দিন, যা আছে তাই দেন।
দুটো
দেন, আর এ- এ- এখানে দুইটা দেন, এখানে দুইটা দেন।
আরে আল্লাহ গো।
আর ছোলা নেন একশো গ্রাম, একশো গ্রাম।
না না না, আর কিছু নেব না, কিছু নেব না।
তো টাকা দেন তাহলে এখন। দেন টাকা দেন, দশ দশ টাকা, দশ টাকা, বিশ টাকা হয়েছে, দেন দেন। দেবেন না? টাকা চাই কি বিপদে পড়লেন নাকি এখন? আচ্ছা এখান থেকে একটা গাড়িতে ওঠেন। আচ্ছা ভাই আমি বিল দিচ্ছি, আসেন। কাকা কই যাবেন আপনি? এই আপনারা
আইতলায় যাবেন?
আইতাল আপনাদের একদম বাসা পর্যন্ত যাইবেন। দুজনের বাসা একই জায়গায় না?
হ্যাঁ
একই জায়গায় বাসা না দুইজনের?
না, আমরা প্রাইভেটে যাই।
প্রায় এখান থেকে প্রাইভেট পড়ে তারপর বাসায় যাবেন?
প্রাইভেট আছে আইতলায়, ওইটা প্রাইভেট করে তাতে যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আইতলা পর্যন্ত নিয়ে যান দুইজন।
এর বাইরের দোকান আছে, ওই দোকানেরটা ওই পাশে দোকানের নামে নামে ওইটা প্রাইভেটে যায় পড়ে।
হুম,
তাই
ও আচ্ছা আচ্ছা, আপনি যাবেন না?
ওই তো আমরা চলতে আমরা আমরা একটা উঠতে আসছি।
এদিকে আসেন, এদিকে আসেন।
না, আমরা টাকা লাগবে না, টাকা আছে, টাকা আছে।
হ্যাঁ টাকা আছে? তাহলে আমি আর কয়টা টাকা দিই আপনার তো এখান থেকে হাঁটতে হাঁটতে যাবেন, কষ্ট হয়ে যাবেন।
না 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 না, আটটে মানে একটু পানি দেবো।
উঠবেন, সমস্যা নাই, আপনি এখান থেকে নেন। আপনি এই বিশ টাকা আপনার।
আরে না, এই বিশ টাকা হয়ে যাবে না, মেলা লাগে না এনতে।
হ্যাঁ
এনতে মাত্র দশ টাকা ভাড়া।
দশ টাকার ভাড়া, তা সমস্যা না, আর দশ টাকা বিকালে খায়েন। ধরেন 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 ধরেন।
আরে না, লাগবে না, এত দিয়ে দরকার কি, এত দিয়ে দরকার কি?
হ্যাঁ দেখছেন বাচ্চাগুলোর কতটা সৎ, দশ টাকা ভ্যান ভাড়া বিশ টাকা দিচ্ছি, বলতেছি এত দেওয়ার দরকার কি? যারা এই গাড়ি উঠবেন
চলেন
দেন, আপনি একটু নিয়ে যান, আপনাদের ভাড়া আমি বেশি করে দিচ্ছি, নিয়ে যান। এদের প্রাইভেটও দেরি হয়ে যাচ্ছে। ওঠেন, দুইজনই ওঠেন।
আবার আমরা দিব না, এর জন্য দা দেওয়া না, আবার আমরা দেবো।
হ্যাঁ ভাড়া আপনারা দেবেন, আমি টাকা দেবো না?
হ্যাঁ না, বাড়া দিতে আমরা দিব না, বাড়া দিতে আমরা দিব না,
হ্যাঁ মাশাল্লাহ, এরকম সৎ থাকবেন, ঠিক আছে? আচ্ছা ভাড়া আমি দিয়ে দিই, ঠিক ওই বিশ টাকার, ওই বিশ, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
না না না, বাড়া আমরা দিব, আমি দিব না।
ওই বিশ টাকা আপনি বিকালে অন্য কিছু খান। দুজনে ভাড়া কত কাকা?
ভাড়া দশ টাকা।
আপনি নিয়ে যাচ্ছেন, আপনি বিশ টাকা রাখেন, সমস্যা নেই। একদম যেখানে ওরা বলে সেখানে নামাই দিন, ঠিক আছে? এই এখন খুশি তো? ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে হ্যান্ডশেক করবেন না, মুসাফা করা কি জানেন? কি বলেন তো?
সুন্নাত।
আইতলা
এই তো আপনি তো অনেক কিছু জানেন।
আইতলায় যাচ্ছে।
আর সালাম দিলে কয় নাকি হয় জানেন?
হুম,
একজন, আমি যদি আপনারা প্রথম সালাম দিই তাহলে কয় নাকি হয় জানেন?
নব্বই নাকি?
নব্বই নাকি? তাহলে আমি তো সালাম দিলাম, আপনি তো তাহলে নব্বই নাকি লস করছেন, তাই না? ঠিক আছে কাকা, যান তাহলে, সাবধানে যান, ঠিক আছে?
রিবন ঢুকাই দে রিবন।